আসসালামু আলাইকুম, this is মনি, সবাইকে welcome করছে আমার পেজ স্টার ওয়ার্ল্ড থেকে। কে এসেছে পুরান ঢাকা থেকে? আমার আপুগুলো আসছে, আমার শ্বশুর বাড়ি এলাকার লোক ওনারা। এই যে একটা আপু, এই যে একটা আপু, দুইটা আপু চলে আসছে আমাদের কাছ থেকে কালার করার জন্য। Thank you. আর এই যে একটা আপু আসছে অনেক দূর থেকে রিবুটিং ক্যারাটিন করার জন্য, এই ক্যারাটিন করতেছি। আর চলে যাচ্ছি সুন্দর সুন্দর পরীদের কাছে। এই যে দেখেন পরি, পরি দেখেন, চুল তো জানি না যেন পরির চুল এগুলা। এই যে আরেকটা চুল, কালার হেয়ার, সবগুলো আমাদের তো এখন সব কাস্টমারই কালার হেয়ার নিয়ে চলে আসে। এই যে কালার হেয়ার, সবগুলোই কালার হেয়ার আমরা করি। আমরা কিন্তু যতই কালার থাক কোনো সমস্যা না, আমরা কিন্তু অহরহ ক্যারাটিন, রিবুটিং, ক্যাম্পেশনিং, বোটক্স করে থাকি। সাথে কিন্তু হেয়ার কাট ফ্রি। এটা তাকাবেন আপনারা। তুমি তো আমাদের পার্লারে প্রথম আসছো না, আমার সার্ভিস কেমন লাগছে?
হ্যাঁ, অনেক ভালো লাগছে। সবকিছু মিলে সবার বিহেভিয়ার অনেক ভালো ছিল।
আপু আপনি কি প্রথম আসছেন? আপনি তো এর আগেও আসছেন না? ও কিন্তু বউ এসেছিল আমাদের কাছ থেকে। এই ওরা আসছে যে আমার কাছ থেকে রিপোর্টিং করার জন্য। আমাদের রেজাল্টটা কেমন আসছে তোমার?
অনেক ভালো। অনেক ভালো, হ্যাঁ, আমার।
যেমন ছিল তেমন তো। কিন্তু ওয়াশ করার পরে চুল একদম র চুল, এগুলো র একদম ওয়াশ করার পরে ওর চুলটা তো মানে ধুয়ে রাখা যায় না, মনে হয় রশি দেখেন বান্ধি চুলটা এত সুন্দর, এই দেখেন মনে হয় বাইন্ধে রাখি চুলটা আমি এখন, এত সুন্দর লাগতেছে। যারা যারা করতে চান কম প্রাইজের মধ্যে 2500 থেকে 3000 টাকা যে কোনো চুল আমরা কিন্তু করে থাকি, 2500 থেকে 3000 টাকা যে কোনো রিপোর্টিং, আর সাথে হেয়ার কাট ফ্রি দিচ্ছি। যে যে আসতে চাও চলে আসো স্টার ওয়ার্ল্ডে। আমাদের ঠিকানা বাড্ডা নতুন বাজার, নূরের চালা বাজার, মসজিদের সামনে। Mobile number 01734470488। Thank you so much সবাইকে, অবশ্যই পাশে থাকবেন। আর এই সুন্দর সুন্দর চুলগুলার সঙ্গে।